আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম ফায়ার সেফটি ম্যানেজার কোর্সের সার্টিফিকেট এবং রেজাল্ট কীভাবে চেক করতে হয়। আপনাদের অনেকের রিকোয়েস্টে আজকে আমি এখন দেখাবো কীভাবে ফায়ার সায়েন্স অ্যান্ড অকুপেশনাল সেফটি কোর্সের রেজাল্ট এবং সার্টিফিকেট আপনি চেক করবেন। তো আমি গত গতকালকে যখন ভিডিওটি প্রকাশ করেছিলাম, অনেকে আমাকে মেসেজ করেছিলেন যে স্যার, আমাদের কোর্সের এটা একটু ভিডিও চেকের বিষয়ে জানালে ভালো হতো। তা আমি লিখেছি, আপনার সার্টিফিকেট নাম্বার, সেশন ও পরীক্ষার সালটি আমাকে দিন। সে তার রেজিস্ট্রেশন নাম্বার, সাল এবং সেশনটা আমাকে দিয়েছে। তো এখন আমাকে কি করতে হবে? এখন আমি তার তথ্যটা নিয়ে এখন আমি একটা ওয়েবসাইটে যাবো। ওয়েবসাইটে লিখবো W W W dot BTEB dot gov dot B D, অর্থাৎ কারিগরি শিক্ষা বোর্ডের একটা ওয়েবসাইট। এখানে যাব। যাওয়ার পর এখানে এই যে রেজাল্ট দেখেন, এখানে যে ওয়েবসাইটটা রয়েছে, এখানে এই ওয়েবসাইটের রেজাল্ট যে অপশানটা আছে, এই রেজাল্ট অপশানে গিয়ে স্বল্পমেয়াদী ও অন্যান্য, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই ধরনের একটা ইন্টারফেস আসবে, এখানে একটা পেজ আসবে। এই পেজে সবার নিচে বেসিক ট্রেড তিনশো ষাট আওয়ার্স, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখেন সিলেক্ট এক্সাম ইয়ার, ওই ভাই আমাকে সিলেক্ট এক্সাম ইয়ার দিয়েছে কি দুই হাজার উনিশ, আমি এখানে দুই হাজার উনিশ লিখে দেব। এখন তার টাইপ রোল নাম্বার, এই রোল নাম্বারের ঘরে তার যে রেজিস্ট্রেশন নাম্বারটা দেওয়া আছে, এই যে রেজিস্ট্রেশন নাম্বারটা, এই রেজিস্ট্রেশন নাম্বারটা আমি তার টাইপ রোল নাম্বারে আমি পেস্ট করব এবং টাইপ রেজিস্ট্রেশন নাম্বার ওই ঘরেও পেস্ট করব। এখানে দিলেও হয়, না দিলেও হয়, সমস্যা নাই। তারপর আমি দুই ঘরে দিয়ে দিলাম। এখন ভিউ রেজাল্ট দিলাম, দেখেন তার রেজাল্ট চলে আসছে। আশা করি যিনি এটা দিয়েছেন তিনি ক্লিয়ার হয়েছেন এবং আপনারা যারা ভবিষ্যতে দেখবেন আশা করি আপনারাও ক্লিয়ার হয়েছেন। ধন্যবাদ।